আমাদের মেয়েদের জীবন না বড়ই অদ্ভুত। যতদিন পর্যন্ত মা বাবার কাছে থাকি, একটা নিষ্পাপ ফুলের মতো ফুল হয়ে যেন সমস্ত জায়গাটা জুড়ে থাকি। কিন্তু বিয়ে হয়ে যখনই শ্বশুরবাড়িতে পা দেই, পরদিন থেকে শুরু হয়ে যায় কানাকানি, এ কথা সে কথা, হাঁটা চলা, খাওয়া দাওয়া, এমনকি ঘুমাতে যাওয়া নিয়েও পর্যন্ত কত কথা। তারপরেও প্রতিটা মেয়ে এভাবে শ্বশুরবাড়ি এসে সব কিছু মানিয়ে গুছিয়ে সুন্দরভাবে সংসার চালায়। অতীতে করে এসেছে, এখন করছে, ভবিষ্যতেও করবে। কোনোদিন পরিবর্তন হবে কি না জানি না। আর রান্নাবান্না, এটা তো মেয়েদের অন্য আরেকটা পার্ট, এটা না জানলে তো আর হবে না। তার জন্য চুলাতে কড়াই বসিয়ে তেল গরম করে ফোড়নে গোটা জিরা, এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটুখানি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো স্বাদের জন্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটা টমেটো কুচি। হালকাভাবে ভেজে নিয়ে এখন মশলার সাথে একটুখানি জল দিয়ে দেবো, যাতে করে মশলাটা পুড়ে না যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। যখনই উপর দিয়ে তেল ছেড়ে দিবে, তখন আগে থেকে একটা দেশি পাতিহাঁস আর সাথে কয়েক টুকরো আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে অল্প একটুখানি জল দিয়ে মাংসটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে রান্না করে এ পর্যায়ে নামাবার আগে জিরার গুঁড়া আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি। বেশ ঝাল ঝাল কষা কষা দেশি পাতিহাঁস রান্না। উহ, গরম ভাতে খেতে সেই স্বাদ। টাটা।